আজকে সন্ধ্যা সাতটার সময় কলেজ স্তরের দু হাজার চব্বিশ সালটি দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের ফিফথ সেমিস্টার রেজাল্ট দেওয়া হবে। তো তোমরা যারা ফিফথ সেমিস্টারের পরীক্ষা দিয়েছিলে B A pass and honours, April মেতে তোমাদের পরীক্ষা হয়েছিল। তো এবার কিন্তু তোমাদের রেজাল্টটা মোটামুটি অনেকটাই দ্রুত দিচ্ছে, কারণ তোমাদের পরীক্ষা চলে আসছে, তোমাদের সিক্স সেমিস্টার পরীক্ষা আগে হয়ে যাবে, তো তার জন্য তোমাদের রেজাল্টটা দিয়ে দিচ্ছে, ঠিক আছে? তো আজকে সন্ধ্যায় সাতটার সময় তোমরা তোমাদের রেজাল্টটা দেখতে পারবে। বিএসসি অ্যান্ড বিকম দুদিন আগে দিয়েছিল, তো আজকে তোমাদের বিএ পাস অ্যান্ড অনার্সের রেজাল্ট দিচ্ছে, ঠিক আছে? কোনো ব্যাকের কিন্তু এখানে রেজাল্ট দেওয়ার কথা বলা হয়নি, শুধুমাত্র টিডিপি টিডিপিএইচের B A pass and honours fifth semester দু হাজার চব্বিশের রেজাল্টটা দেওয়ার কথা বলা হয়েছে আজকে, ঠিক আছে? তো তোমরা যারা ফিফথ সেমিস্টারের পরীক্ষা দিয়েছিলে বিএ পাস অ্যান্ড অনার্সের, তোমরা তোমাদের রেজাল্টটা আজকে সন্ধ্যা সাতটার সময় দেখে নেবে, ঠিক আছে? আর তোমরা তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও জানতে সহযোগিতা করবে। Okay, thank you.